ফয়সাল ভাই, আজকের অফার স্যামসাং এর 220 লিটার মাত্র 10,000 টাকায়। পরে দেখাচ্ছি ওয়ালটনের 12 সিএফটি মাত্র 13,000 টাকায়। পরে দেখাচ্ছি একোমা ব্র্যান্ডের চিলার, বেভারেজ চিলার 3 ডোর মাত্র 30,000 টাকায়। ফয়সাল ভাই, শার্পের ফ্রিজ মাত্র 15,000 টাকায়। এলজির 220 লিটার মাত্র 12,000 টাকায়। স্যামসাং 12 সিএফটি আপনার 220 লিটার মাত্র 12,000 টাকায়। হিটাচি 250 লিটার মাত্র 13,000 টাকায়। পরে দিচ্ছি এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার দিচ্ছি মাত্র 22,000 টাকায়। পরে দিচ্ছি আছে আপনার ওয়ালটনের বেভারেজ আমরা নতুন প্রোডাক্ট, এগুলো হচ্ছে 20% 25% ডিসকাউন্ট ভাই। আপনার চ্যানেল দিয়ে আসবে যারা, তাদের জন্য 25% ডিসকাউন্ট। ফয়সাল ভাই, আজকে দিয়ে দেবো মাই ওয়ানের ডাবল ডোর হোয়াইট কালার 400 litre মাত্র 35,000 টাকায়। পরে দিচ্ছি হিটাচি 450 লিটার মেড ইন জাপান মাত্র 25,000 টাকায়। পরে দিচ্ছি হিটাচি 420 লিটার মাত্র আপনার 25,000 টাকায়। পরে দিচ্ছি আপনার এলজির মেড ইন কোরিয়া, দাম দিচ্ছি মাত্র আপনার 21,000 টাকা। পরে দিচ্ছি ওয়ালটন 220 লিটার মাত্র 20,000 টাকা। পরে দিচ্ছি আপনার 17.5 সিফটি, 17.5 সিফটি ওয়ালটন মাত্র 21,000 টাকা। পরে দিচ্ছি তোশিবা মেড ইন জাপান মাত্র 15,000 টাকা। পরে দিচ্ছি ওয়ালটন 13.5 সিফটি মাত্র 15,000 টাকা। পরে দিচ্ছি ভাই আকর্ষণীয় পুরুষ আপনার chiller, ice cream beverage chiller মাত্র 40,000 টাকা।
ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি কিন্তু একটা ফ্রিজের মধ্যেই বসে আছি। এই ফ্রিজটা হচ্ছে বিশাল বড় সাইজের ফ্রিজ। এই ফ্রিজটার মার্কেট প্রাইস হচ্ছে 2.5 লক্ষ টাকার উপরে, আর এই ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। বিশাল বড় ফ্রিজ, দেখেন দানব আকৃতির, মানে দুই চারজন লোক এই ফ্রিজের মধ্যে বসে থাকতে পারে মাত্র 1 লক্ষ টাকায়। আমরা আছি Gulshan Baridhara J block, All Brand Refrigeration, মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের হচ্ছে রাজ্য। সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে যিনি প্রোপাইটার হচ্ছে সাকিব ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কাছে আজকে কি কি অফার আছে একটু বলবেন কি?
আমাদের কাছে আজকে আপনার সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে লাখ টাকার প্রোডাক্ট আছে।
লক্ষ টাকার প্রোডাক্ট আছে।
জি,
আচ্ছা, এই যে আপনার পিছে দেখি বিশাল বড় সাইজের একটা ফ্রিজ,
এটা আপনার উচ্চতায় আছে 7.5 ফিট, সাইডে আছে আপনার 4 ফিট।
কত লিটার?
এটা আপনার 1800 লিটার আছে, মাল রাখতে পারবেন ধরেন 1600 কি 1500-র মতো। আর এটার কিন্তু র্যাক গুলো অনেক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি সোজা কথা কি, আমার এই যে শাটারটা দেখেন, এটা দিকে বের হইতে আবার ঢুকাইতে ওই উপরে শাটারে বাজে ভাই, এত লং।
এই উপরে বেঁধে যায়, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক লং ফ্রিজ।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 2.5 লক্ষ টাকার উপরে আছে ভাই।
আর আপনারা যাচ্ছেন
আমরা যাচ্ছি মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
আর যে নিবে অবশ্যই আমার শোরুমে আসতে হবে, কারণ এটা কুরিয়ারেও যাবে না, এক আপনার হচ্ছে একটা গাড়ি দিয়ে নিতে হবে ডাইরেক্ট।
আচ্ছা ভাই, পাশে দেখি একটা ডবল ডোর, এটা কি মাইয়নের?
হ্যাঁ, মাই ওয়ানের এটা 450 লিটার, কিন্তু আপনার মাল রাখতে পারবেন 400।
কত লিটার?
এই যে দেখেন হোয়াইট কালার, কালারটা দেখছেন?
400 লিটার হচ্ছে মাল রাখা যাবে। এ পাশে হচ্ছে ডিপ, আর এই পাশে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল, নর্মাল অল ওকে আছে, পকেট এভরিথিং যা আছে সেটআপে সবই পাবে।
পকেট টকেট সবকিছু ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিচ্ছি আমরা 40,000 টাকা ভাই।
আর ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও থেকে আসলে তো অফার ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকায় দিয়ে দিচ্ছি, আরো 2,000 ডিসকাউন্ট, 33,000 টাকা দিয়ে দিয়েছি।
35, আর আছে সুযোগ
হ্যাঁ,
33 ভাই, 33 33 বাদ দিয়ে সমান সমান করে দেওয়া যায় না ভাই? 30-এ 30,000 এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আপনার জন্য যান 30, 30। আমি ভাই ডেলিভারি ফ্রি দিই না, আমার হচ্ছে কুরিয়ার আপনার কথা সাপেক্ষে, কথা সাপেক্ষে।
আচ্ছা, কোরিয়ার হচ্ছে কথা সাপেক্ষে, মানে এমনি আপনাদের কোনো ফ্রি নাই এরকম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
আচ্ছা ভাই, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের,
হিটাচি ব্র্যান্ডের মেড ইন জাপান, অরিজিনাল জাপানি প্রোডাক্ট, 450 লিটার, 450 লিটার।
আর 450 লিটার।
এই যে দেখেন মাশাআল্লাহ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, সব অল ওকে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট ডিমের খাঁচি সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন,
আপনার ফুল ফ্রেশ আছে, রানিং আছে, কোনো প্রবলেম নাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 35, 5,000 ডিসকাউন্ট, 30, আরো ধামাকা ডিসকাউন্ট আপনার জন্য, আরো 5,000 discount.
ভিডিও দেখে আসলে 30। আচ্ছা,
450 litre Hitachi made in Japan, 450 litre Hitachi fridge made in Japan, 25,000 মাত্র, 25,000।
কত? 25,000 টাকা, এত বড় ফ্রিজ।
জি, এটাও হিটাচি, এটা 420 লিটার আছে।
পাশে একটা, এটাও তো হিটাচি ব্র্যান্ডের, কত লিটার?
এটাও দেখেন ভিতরের কন্ডিশনটা, সবকিছু ফ্রেশ আছে, অরিজিনাল আছে।
নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, সব আছে, ডিমের খাঁচি সহ, অরিজিনাল সেটআপ আছে ইনশাআল্লাহ।
কন্ডিশন কেমন আছে, দাম কেমন যাচ্ছে?
এখনো এটা দাম চাচ্ছি আপনার 30,000 টাকা, আরো 5,000 ডিসকাউন্ট, 25,000 টাকা ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে আরেকটা দেখি, এলজি।
এলজি অরিজিনাল ডিসপ্লে চলতে আছে ভাই, রানিং।
এই ডিসপ্লে ঠিক আছে ভাই?
হ্যাঁ, এই যে চলতে আছে ডিসপ্লেটা।
আর চলতেছে রানিং। আচ্ছা আচ্ছা, এই যে চলতেছে, দেখাই যাচ্ছে আর কি।
আমি আপনাকে ভিতরটা, এটা আপনার 320 লিটার আছে।
কত লিটার? উপরে হচ্ছে নরমাল,
এই দেখেন নরমাল থেকে তুষার বের হইতেছে ভাই, দেখছেন?
আচ্ছা নিচে হচ্ছে ডিপ, নিচে ডিপ।
নিচে ডিপ, এই যে ডিপ, আমি আপনাকে ডিপটা দেখাই। এই যে দেখেন, এটা চালাইছি বেশিক্ষণ না ভাই, আমি মাগরিবের সময় চালাইছি, দেখেন আইস এসে পড়ছে। আর আইসের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, আইস চলে আসছে, মানে অল্প টাইমে আইস হয়ে গেছে।
হ্যাঁ নন ফ্রস্ট তো, আর ভিতর কিন্তু অনেক স্পেস, ড্রয়ার গুলো অনেক বিগ বিগ।
আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম দিচ্ছি মাত্র আপনার 25,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, আরো 1,000 ডিসকাউন্ট, আরো 1,000 ডিসকাউন্ট, 21, 21।
ভিডিও দেখে আসলে 23, 22, 21, 21। ডেলিভারি তো আপনার আলোচনা সাপেক্ষে থাকে,
না না, ডেলিভারি হচ্ছে কথা সাপেক্ষে, কারণ কি জন্য অনেক সময় আপনার দেখা যাচ্ছে কোনো জায়গায় 1500 টাকা পাঠাইতে পারি, কোনো জায়গায় 2000 টাকা পাঠাইতে পারি, যেমন ঢাকার ভিতরে 1000 টাকা চলে যায়। এখন আমি যদি ওনার কাছে ডেলিভারি সব 2000 টাকাটা ফ্রিজে কাটি, তাহলে ওটা বেইনসাফি হইব।
কিন্তু আপনি মালের দাম কমাই দিচ্ছেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ মালের দামে, আপনার প্রোডাক্টের দাম তো কমাই দিতেছি, ডেলিভারি সহ দিলে তো প্রোডাক্টের দাম বাইরে যাবে ভাই।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের 3D print, কত লিটার?
এটা ওয়ালটনের 3D print 213 লিটার, 213 লিটার, এটা ওয়ারেন্টি কাগজ আছে ভাই।
ভিতরে দেখান, ওয়ারেন্টি আছে।
আর ফ্রিজ কিন্তু চালু চলতেছে, এই যে দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সব ওকে আছে।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
কাগজটাও দেখাই দিই আপনাকে।
কতদিনের কাগজ আছে রে ভাই?
এটা আপনার প্রায় 8 বছরের মতো আছে,
মানে 8 বছরের কাগজ সহ, official guarantee warranty,
8 বছরের কাগজ সহ পাবে customer, official guarantee warranty সহ।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনার তারিখ হয়েছে যাই আপনার 9 মাস হয়েছে 7 2021।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিচ্ছি আমরা 25। আপনার ভিডিও থেকে আসবে যারা, তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট, এটা মাত্র 21,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 21,000 টাকা দিয়ে দিচ্ছি।
ভিডিও দেখে আসলে 21,000 টাকা। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ওয়ালটনের?
ওয়ালটনের 337 লিটার 17.5 সিএফটি, হ্যাঁ 17.5 সিএফটি 337 লিটার।
কত লিটার? 337। ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপটা কিন্তু অনেক বড় ভাই, এই যে দেখেন ডিপের সাইজটা মাশাআল্লাহ, ফ্রিজটা কিন্তু অনেক ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপ আছে, অল ওকে, অল সেটআপ আছে, সাথে দুইটা ডিমের খাঁচি পাচ্ছে, আর অরিজিনাল সেটআপে আছে।
পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে, দাম?
দাম দিচ্ছি আপনার ভিডিওর জন্য 25,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, আরো 2,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকায়, 337 লিটার 17.5 সিএফটি।
ভিডিও দেখে আসলে 21,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা পাল্লা কত ভাই, একটা দুটো নিচে ডোর, 3 ডোর।
পরে দেখাচ্ছি আপনার 3 ডোর, 3 ডোর, এটাও আজকে ধামাকা অফার।
কোন ব্র্যান্ডের এটা?
তোশিবা, আচ্ছা তোশিবা, এটা আপনার 350 লিটার আছে।
তোশিবার। কত লিটার? 350।
ডিপ দেখছেন, এটা হচ্ছে ডিপ।
ভাই আজকে তো সব চালাই রাখছেন।
হ্যাঁ, যেগুলো চালানো গেছে আমি বলছি চালাই দেখাই দেবো।
নন পোস্টের উপরে আছে ডিপ,
উপরে ডিপ এবং নিচে হচ্ছে আপনার দুইটা নর্মাল।
নিচে দুটো নরমাল। দিয়ে দেখান তো ভাই।
এটা হচ্ছে যে আপনার খাবার রাখবেন যেটা নর্মাল।
আচ্ছা, এই একটা নরমাল,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে ইয়া ফুড ট্রে বলেন, সবজির বক্স বলেন, হ্যাঁ হ্যাঁ, আবার এই জায়গায় আপনি আলাদা পেঁয়াজ ইয়া যে পেঁয়াজ কুচি বলেন, মরিচ কুচি বলেন, এগুলো রাখতে পারবেন।
মানে আরেকটা নরমাল, মানে সবজি টবজি যা খুশি আলাদা আলাদা রাখতে পারবে,
আলাদা সেট, অরিজিনাল সেটআপ আছে।
রাখতে পারবে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম দিচ্ছি আপনার ভিডিওর জন্য মাত্র আপনার 20,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 18,000 টাকা।
কত ফাইনাল?
পরে আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 16, আরো 1,000 ডিসকাউন্ট।
মানে 16তে ভাই, 15তে করে দেন, দিলেন করে।
এই গাড়ি ভাড়া কমাই দিলাম আরো 15,000, 15,000 ভাই।
আচ্ছা, 15,000 টাকায়। আচ্ছা ভাই, পাশে একটা দেখি আপনার ওয়ালটনের 13.5 সিফটি, ব্লু কালার।
পরে দেখাচ্ছি ওয়ালটন 13.5 সিফটি, কালারটা অনেক জোস, এই কালারটা ব্লু কালার, এটা এখন আর আসে না ভাই এই মালগুলো।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ এবং লং ডিপ, অনেক বড় ডিপ। আপনার যারা ডিপ ফ্রিজ কিনবেন তাদের আর ডিপ লাগবে না, সব অলোকে।
পকেট টকেট সবকিছু ওকে আছে।
ওয়ালটনের সেটআপ গুলো অলোকে থাকে, অরিজিনাল সেটআপ আছে, ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন? ফ্রেশ।
আমার কাছে আপনার অরিজিনাল সেটআপ পাবে না।
দাম
এটা দাম দিচ্ছি আপনার 18,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও থেকে আসবে যারা তাদের জন্য ধামাকা অফার মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকায়।
15,000 টাকায়,
ফয়সাল ভাই, এই যে নিয়ে আসলাম 450 লিটারের আইসক্রিমের ডিপ, আইসক্রিমের ডিপ, অরিজিনাল সেটআপ আছে, ফুল ফ্রেশ আছে ভাই।
মানে আইসক্রিমের ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
কালারটা দেখছেন কি জোস, একমা ব্র্যান্ডের।
অরিজিনাল সেটআপ।
আর গ্লাসটা দেখছেন ক্রিস্টাল ক্লিয়ার একদম, আর ফুল ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপ আছে।
আচ্ছা
এটা আজকে ধামাকা অফার ভাই, দাম চাচ্ছি মাত্র 45,000 টাকা ভাই, 5,000 ডিসকাউন্ট, বরাবর 40,000 টাকায় 450 লিটার আইসক্রিমের ডিপ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি ভাই, স্যামসাং এর
স্যামসাং এর এটা হচ্ছে RB21, বর্তমানে এটা আপনার এই মডেলটা হচ্ছে হিউজ পরিমাণ চাহিদা।
এই ডিসপ্লে ঠিক আছে?
হ্যাঁ, অল ওকে, এটা ওয়ারেন্টি কার্ড আছে ভাই।
আচ্ছা, ভিতরে দেখান তো কত লিটার?
এটা আপনার হচ্ছে যে 218 লিটার, উপরে নর্মাল ক্লিন করি নাই ভাই, এই যে দেখেন নিচে ডিপ, অরিজিনাল সেটআপ আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন?
এই যে দেখেন খাবারটা আছে এখনো ভাই, ওয়াশ করা হয় নাই।
মানে এখনো অস্বীকার হয় নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 28,000 টাকা, বরাবর 25,000 টাকা, সাথে ওয়ারেন্টি কার্ড অ্যাভেলেবেল ভাই, ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
ভিডিও দেখে আসলে আবার ওয়ারেন্টি কার্ডও আছে।
এটা পারচেজ করছে আপনার 2019-এ, হ্যাঁ, এটা আপনার 10 ইয়ার্স ওয়ারেন্টি থাকে।
কতদিন ওয়ারেন্টি আছে? মানে 10 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ, আপনার এখনো মনে করেন অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবে। ট্রান্সকমের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে ট্রান্সকম গ্রুপের অফিসিয়াল।
কেবল হচ্ছে 6 বছর ইউজ হয়েছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডে? এলজি।
এটা হচ্ছে এলজি, এলজির আপনার এটা হচ্ছে যে আপনার 220 লিটার একটা ফ্রিজ।
কত লিটার?
ফ্রিজটা ভিতরে সাইজ দিয়ে দেখেন, এই যে কি কন্ডিশন আছে, নন ফ্রস্ট ফুল ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপ আছে, সব অলোকে ভাই, এবং কালারিং হ্যাঁ ফুল ওকে আছে।
ভিতরে দেখান। আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে, মানে সবকিছু রেডি আছে। আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি আমরা আপনার ভিডিওর জন্য 15,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 12,000 টাকা, 12,000 টাকা।
13 12,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি গ্লাস ডোর ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটনের গ্লাস ডোর, এটা হচ্ছে আপনার 284 লিটার, সরি 184 লিটার, হ্যাঁ 50-50 নর্মাল, সব অলোকে।
184 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব অলোকে অরিজিনাল সেটআপ আছে, যারা আসবে দেখে শুনে নিতে পারবে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি মাত্র 22,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, 18,000 টাকা গ্লাস ডোর।
20,000 টাকা, 18,000 টাকা। পাশে একটা বেগুনি কালারের ওয়ালটন, কত লিটার?
হ্যাঁ, এটা আপনার বেগুনি কালার, পার্পল কালারের একটা 12 সিফটি একটা 220 লিটার একটা ওয়ালটন ফ্রিজ। এই যে দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল, all okay, all okay, all okay, একদম অরিজিনাল সেটআপ আছে ভাই, অরিজিনাল কম্প্রেসর ভাই প্রত্যেকটা প্রোডাক্টের দাম চাচ্ছি আপনার 17,000 টাকা।
ভিতরে দেখান, উপরে ডিপ, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্স আছে। condition, দাম কেমন চাচ্ছেন?
আপনার ভিডিও থেকে আসবে যারা তাদের জন্য বরাবর 2,000 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা ফাইনাল।
ফাইনাল।
ফয়সাল ভাই, আজকে নিয়ে আসলাম আপনার ভিডিওর জন্য 3 ডোর, 3 ডোর আবার বেভারেজ, তার ভিতরে আছে ডিপ।
3 ডোর, আবার ডিপও আছে।
ফয়সাল ব্লগ মানে অফার, আজকে এই 3 ডোর দিয়ে দেবো অফারে।
আচ্ছা দেখান তো।
এই যে দেখেন ডিপ, আর এই পড়েছে নরমাল, পুরোটা আপনার গ্লাস, এটাও নরমাল, হ্যাঁ পুরোটা একটা আনকমন, অ্যাকুমা ব্র্যান্ডের আনকমন প্রোডাক্ট, অরিজিনাল কম্প্রেসার আছে, অরিজিনাল গ্যাস আছে।
আচ্ছা উপর হচ্ছে ডিপ, এটা নরমাল, এটা নরমাল, মানে গ্লাস, মানে আনকমন একটা ফ্রিজ। আচ্ছা ভাই, এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
এখন দাম চাচ্ছি আপনার 36,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন?
ফয়সাল ব্লগ মানে অফার, আজকে কোনো কথা হবে না, 35টা 34টা 32টা, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা ফাইনাল।
30,000 টাকা ফাইনাল। পাশে একটা দিকে ওয়ালটনের, কত লিটার?
পরে দিচ্ছি আপনার ওয়ালটন 12 সিফটি 220 লিটার, ফয়সাল ব্লগ মানে অফার, আজকে এটা অফার থাকবো ভাই।
ভিতরে দেখান, দেখান আগে ভাই। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্স।
উপরে ডিপ, নিচে নরমাল, সব অলোকে এবং অরিজিনাল সেটআপ আছে, অরিজিনাল সেটআপ আছে, মালয়েশিয়ান কম্প্রেসার সব।
কন্ডিশন কেমন আছে ভাই? দাম কেমন?
দাম দিচ্ছি আপনার 15,000 টাকা।
ভিডিও উপলক্ষে
আপনার ফয়সাল ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 2,000 ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা ভাই, 13।
13। পাশে একটা দেখি স্যামসাং এর,
পরে দিচ্ছি স্যামসাং এর 12 সিএফটি একটা ফ্রিজ, 220 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট, সব অলোকে, অরিজিনাল কম্প্রেসার আছে এখনো ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি 14,000 না 13,000 না, মাত্র 10,000 টাকা ভাই। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 10,000 টাকা। ফয়সাল ভাই, এই যে শার্পের ফ্রিজ মাত্র 274 লিটার, দেখেন ফ্রিজের কন্ডিশনটা, নন ফ্রস্ট চালু করা আছে, উপরে ডিপ নিচে নরমাল, জাপানি ফ্রিজ,
কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, মানে চালু রাখছেন। ভাই রে ভাই, এটা ধো ধো খো খো করে লাগছে। কন্ডিশন কেমন আছে?
ইনশাআল্লাহ অরিজিনাল সেটআপ আছে ভাই।
দাম কেমন যাচ্ছে?
দাম দিচ্ছি 17,000 টাকা। আপনার ভিডিও থেকে আসবে যারা তাদের জন্য আজকে অফার, ফয়সাল ব্লগ মানে অফার, 15,000 টাকা, 15,000 টাকা ভাই।
ভিডিও দেখে আসলে
পরে দিচ্ছি এলজি এক্সপ্রেস কুল, এই যে দেখেন 250 লিটারের ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্ট এবং নিচে নরমাল, চালু করানো আছে ভাই, এখন অরিজিনাল কম্প্রেসার আছে ভাই, ফ্রিজ চালু করানো, আর কিছু বলা লাগে এগুলো।
পাশে দেখি এলজি, কত লিটার? আচ্ছা উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, মানে চালু করে রাখছেন। কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম দিচ্ছি মাত্র আপনার 13,000 টাকা ভাই, আপনার ভিডিও থেকে যারা আসবে আজকে অফার, আরো 1,000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
আর আছে আর 12। পাশে একটা দেখি স্যামসাং এর, কত লিটার?
স্যামসাং এর এটাও অফার দিয়ে দেবো, এটা আপনার 250 লিটার, 50-50।
ভিতরে দেখান।
এটা হচ্ছে নর্মাল ভাই, উপরে নর্মাল, নর্মাল আইসটা দেখেন ভাই কি পরিমাণে মোটামুটি, হ্যাঁ ফার্স্ট ফ্রিজ না, আইস আসবে।
আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নরমালি আইস পড়ে গেছে অলরেডি,
আর এই যে ডিপ, এটাও পানি দিয়ে রাখছি মোটামুটি, এই যে আইস আইসে পড়ছে দেখছেন, এখন অরিজিনাল কম্প্রেসার আছে ভাই, যারা চাবেন এই ডয়টা খুলে ইউজ করতে পারবে।
আর নিচে হচ্ছে ডিপ। আচ্ছা কন্ডিশন কেমন আছে? খুলে ইউজ করা যাবে।
হ্যাঁ ফুল ফ্রেশ আছে, রানিং আছে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা নিবে শুধু চালাবে।
দাম কেমন যাচ্ছেন?
দাম দিচ্ছি মাত্র আপনার 14,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে Foysal Vlogs থেকে, তাদের জন্য মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
12,000-এ। হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
হিটাচি মেড ইন জাপান 240 লিটার, এটাও চালু করানো আছে ভাই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, সাথে স্ট্যান্ড আছে ভাই, স্ট্যান্ডও আছে।
সাথে আবার স্ট্যান্ডও আছে, চালু করে রাখছেন অলরেডি।
এই যে দেখেন লেখাই আছে টোকিও জাপান, আর আপনার লিটার হচ্ছে 240।
কন্ডিশন কেমন আছে?
এখনো ফুল ফ্রেশ আছে, রানিং আছে এখন।
দাম কেমন যাচ্ছেন?
দাম দিচ্ছি আপনার জন্য মাত্র 15,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 13,000 টাকা, 13,000 টাকা।
13,000-এ। আচ্ছা, LG steel body
steel body আপনার বর্তমান running model LG smart inverter, এটা আপনার লিটার আছে যে আপনার 250 লিটার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
ভাই এই ফ্রিজটা আমি নিজেও একটা ইউজ করি, সব অলোকে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম দিচ্ছি মাত্র আপনার 30,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট ভাই, 25,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আরো 5,000, 23-এ। আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এদিকে কালো মানিক, নতুন নতুন লাগে কেন ভাই?
এগুলো হ্যাঁ আপনার ব্ল্যাক, যারা আপনার একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক।
নতুন স্টিকার লাগানো কেন? ইনটেক। কত লিটার এটা?
এটা আপনার 252 লিটার, শোরুম এমআরপি আছে আপনার 49,490 টাকা।
252 লিটার।
আমি দিতেছি আপনাকে একদম, হ্যাঁ এই যে এটা এটা 25-এর মডেল,
আচ্ছা, নতুন। আচ্ছা, ভিতরে উপরে হচ্ছে ডিপ, কাগজপত্র সহ, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভাই, একদম নতুন।
ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি পাবে, প্যাকেট পকেট এভরিথিং।
নিচে হচ্ছে ডিপ, ট্যাগ টুক সবই লাগানো আছে।
উপরে ডিপ নিচে নরমাল।
মার্কেট প্রাইস কেমন আছে?
এই যে 49,490, আমি দিতে আসি আপনার একদম 25% ডিসকাউন্ট,
আপনারা কেমন চাচ্ছেন? মানে নতুন ফ্রিজের দাম যা আছে তার থেকে 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট। এটা আসতে আসতে আপনার 37,112 টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি, এই গ্লাস ডোর অল্টারনেট, এটাও ইনটেক, এটা হচ্ছে 176 লিটার।
এটাও আপনার ইনটেক প্রোডাক্ট, মাল আছে ভাই, হ্যাঁ ইনটেক। এটা 33,890, 76 লিটার। এই যে দেখেন উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ সব
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কোম্পানির ট্যাগ টুক লাগানো, এটাও কোম্পানির কাগজপত্র সহ, মানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন আর কি, সবকিছু ওকে আছে।
সহ পাবেন, গ্যারান্টি সহ পাবেন, একদম প্যাকেট, সব অলোকে আপনার প্যাকেট মাল ভাই।
আচ্ছা, মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিচ্ছেন?
33,890, ডিসকাউন্ট দিতেছি আপনার 25%। এটা আছে আপনার 25,490 টাকা, আমরা দিতেছি মাত্র 25,400 টাকায়, 25%, সরাসরি 25%।
মানে 25% ডিসকাউন্ট। আচ্ছা ভাই, আপনাদের এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমাদের হচ্ছে যেগুলো ইউজ প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন গুলশান, বনানী, বারিধারা যে আপনি এইসব যে ইউজকৃত প্রোডাক্ট, তারা মডেল চেঞ্জ করে, কেউ আপনার ছোট ফ্রিজ স্ট্যান্ড দিয়ে বড় একটা এক্সচেঞ্জ নেয়, মানে বড় ফ্রিজ নেয়, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে।
আচ্ছা,
আর যেগুলো নতুন প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের আপনার স্টকের প্রোডাক্ট। হ্যাঁ এই স্টকের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা নিবে হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম প্যাকেট মাল, শোরুম থেকে যেটা পাচ্ছেন সেমটা।
স্টকের, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন প্যাকেট মাল। আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ মাল নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের শুধু কুরিয়ার বিলটা যেটা আসতে আসে, কুরিয়ার বিলটা অ্যাডভান্স করে দিলে আমরা ঢাকার বাইরে পাঠিয়ে দেবো। আর কুরিয়ার খরচটা আমরা আপনার কাস্টমারের ভিতরে দিতেছি, বর্তমান প্রোডাক্টের ভিতর দিই না, কারণ কি জন্য অনেক সময় অনেক জায়গায় কমও লাগে, অনেক জায়গায় বেশি লাগে। হ্যাঁ তো আমি বেশি নিয়ে কারো দাবিদার হইতে চাই না, আর কম নিয়ে দেখা গেছে ভাই আমার ক্ষতি হয়ে যায়, পরে দুর্নাম হয়ে যায়।
আচ্ছা,
সোজা কথা, আপনি প্রতিষ্ঠানের ব্যানার দেখবেন এবং ভিডিও কলে আমাকে দেখবেন। তারপর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই, 01775546177, এটা আমার পার্সোনাল নাম্বার, এইটাই আমার নাম্বার দেওয়া আছে। যে দেখেন শাহরিয়ার সাকিব নামেই দেওয়া আছে আপনার। এই নাম্বারে ফোন করবেন, আমাকে ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, তারপর আপনি অ্যাডভান্স করেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের আসার ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, আপনার রায়হান মার্কেটের দোতলায় আপনার All Brand Refrigeration. আসার আগে আমাকে একটা কল করবেন, আমি আপনাকে বিস্তারিত আপনার লোকেশন দিয়ে দেবো। আর যদি না আসছে আপনার চিনেন, তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
হ্যাঁ, আমাদের 7 দিনই খোলা থাকে, শুধু আপনার জুমার টাইমে, জুমার নামাজের দিন আপনার হাফ বেলা বন্ধ থাকে সকাল টাইম, আপনার বিকেলে ওপেন থাকে। আর যে কোনো সময় ফোন দিতে পারে, শুধু নামাজের টাইমগুলো বাদে।
আচ্ছা, কাস্টমার তো সরাসরি আপনার এই শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ওনার যেটা ভালো লাগবে উনি আপনাকে আমাকে বলবে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিবো, আমার কাছে যদি স্টক থাকে ভাই, আমি ওই যে ফোন দিয়ে স্টক বলে দেবে, আমি চালাই রাখবো, পরদিন এসে কুলিং দেখে নিয়ে যাবে এবং চেক করে নেবে, সাথে টেকনিশিয়ান দেখাই নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ভাই। আর প্রোডাক্টের পার্সেস দেখেন আপনার, আমার তো ম্যাক্সিমাম প্রোডাক্ট দেখলেন চালু করানো, এই যে যেমন এই প্রোডাক্টগুলো চালু করানো। আর প্রোডাক্ট হচ্ছে আপনি যেটা পছন্দ করবেন ওটা আমাকে বলবেন, আমি চালাই রাখবো, এসে ঠান্ডা কুলিং দেখে নেবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের কুরিয়ার খরচ আপনার ফোনের মাধ্যমে জানাই দেওয়া হবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।